কে আসলে এই বাপ্পি, কেনই বাপ্পি স্মৃতিকে বিয়ে করেছে, সবকিছু লাইভে এসে কিন্তু আজকে বাপ্পি ফাঁস করে দিয়েছে।
আজকের ভিডিওটা পুরোটুকু আমার পার্সোনাল লাইফ নিয়ে। আমি এই ভিডিওতে যা যা বলবো, যে পার্সোনাল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, এগুলোর ভিতরে কোনোটাই মিথ্যা হবে না। এই ভিডিওটা দেখার পরে আপনাদের সব ডাউটগুলো ক্লিয়ার হবে। আমার বাসা হচ্ছে আয়ারল্যান্ডে আর আমার জন্ম হচ্ছে বাংলাদেশে। সো আমি যখন ছোট তখন আমরা আয়ারল্যান্ডে মুভ করি, আর মেজরিটি আমার স্কুল টাইম বলেন, আমার কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, সবই হচ্ছে মানে আয়ারল্যান্ডে। আমার ফ্যামিলিতে আমার বাবা মা, আমরা দুই ভাই আর একটা বোন। আমি অনেক ধার্মিক একটা ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবা মা, আমার ভাই বোন, ওরা অনেক প্র্যাকটিসিং মুসলিম। প্রথমত ফার্স্ট কনফিউশন যেটা হচ্ছে যে আমি বাইরের দেশে কি কাজ করি। সো এটা আপনাদের মাঝে আমি চেষ্টা করব ক্লিয়ার করার। আমি যখন বাংলাদেশে যাই তার আগে আমি একটা কোম্পানির সাথে জব করতাম, ওটা হচ্ছে আমেরিকান একটা কোম্পানি, আর ওই কোম্পানির নাম হচ্ছে বস্টন সায়েন্টিফিক। আর এগুলা মেইনলি হার্টের যে স্টেন্ট, ওগুলা হচ্ছে ওখানে ম্যানুফ্যাকচার করা হয়। সো গ্রাজুয়েশন কমপ্লিট করার আগেই আমি এই কোম্পানিতে জয়েন হই। যে ডিপার্টমেন্ট ছিল ওইটার নাম হচ্ছে DES, drug eluting stent. তো এই মেডিকেল কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি। আর আমার জবটা মেইনলি ছিল হচ্ছে ইন্সপেক্ট করা, যে আমরা যেসব প্রোডাক্ট গুলো তৈরি করতেছি ওগুলা পেশেন্টের জন্য সুটেবল নাকি সুটেবল না। আমি দেশ থেকে আসার পরে অ্যাকচুয়ালি কোনো জবের ভিতরে এখনো স্টেবল কোনো জবে ইনভলভ হই নাই। আসলে আমি অ্যাকচুয়ালি কি কাজ করি রাইট now, আমি অ্যাকচুয়ালি জাস্ট অ্যাপের মাধ্যমে ফুড ডেলিভারি দিতেছি, মানে খাবার ডোর টু ডোর ডেলিভারি দিয়ে বেড়াচ্ছি আমার গাড়িতে করে, এই যে বাইকটা দেখতেছেন। এই কারণে আমি অলওয়েজ গাড়ির ভিতরে থাকি। আমি আমার নিজেরে আমি ফেক ভাবে প্রেজেন্ট করতে চাই না পাবলিকের কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে অ্যাটলিস্ট এই অপরচুনিটিটা দিছে। রাইট now মানে যতদিন আমি স্টেবল কোনো জব না পাই, অ্যাটলিস্ট ডেলিভারি দিয়ে আমার নিজের খরচ আমি নিজে মেনটেন করতে পারবো। আপনাদের মাঝে অনেকে অনেক কমেন্ট করে, যেমন ও তো সামান্য একটা ড্রাইভার বা আদার্স কিছু আর কি, মানে কাজরে অনেক ছোট ভাবে দেখে। বাট দেখেন, আপনি আমারে কমেন্ট করলে ওটা কোনো প্রবলেম নাই, বাট আমি চাইবো যে আপনারা কখনো হার্ট করে কখনো কাউরে মানে এমন ভাবে অ্যাটলিস্ট কমেন্ট করবেন না। আপনি অলওয়েজ রেসপেক্ট করবেন যে এই মানুষটা হাত পাততেছে না, জব করতেছে, কাজ করতেছে, কাজ করে খাইতেছে। তো কাজে অলওয়েজ সম্মান করবেন।
আসলে বাপ্পি লাইভের মধ্যে এসে তার সম্পর্কে ব্যক্তিগত যা কিছু আছে সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করছে, কারণ তাদেরকে নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনা কিন্তু ইন্টারনেটের মধ্যে হচ্ছিল, যার কারণে বাপ্পি সব বিষয়গুলো ক্লিয়ার করছে তার অবস্থান থেকে। আপনারা অনেকেই জানেন বাপ্পি প্রবাসের মধ্যে অনেকদিন আগে থেকেই যায় বা তিনি ওইখানে কোনো চাকরি বাকরি করতেন। তবে আয়ারল্যান্ডের মধ্যে বাপ্পি কিন্তু জন্মের পরে ওইখানে চলে গিয়েছে এবং ওইখানেই তার পুরো পরিবার থাকে, ওই জায়গার সিটিজেন তারা পেয়েছে। সো এরকম একজন ছেলেকে পেলে যেই কোনো মেয়ে কিন্তু চাবে তাকে বিয়ে করতে। আর ছেলের হাতেও অসংখ্য অপশন ছিল, স্মৃতিকে যে বিয়ে করতে হবে এরকম কিন্তু নয়। তবে একে অপরকে অসম্ভব ভালোবাসে, যার কারণে কিন্তু তারা বিয়েটা করেছে। সর্বশেষ কথা একটাই, তাদের সংসারটা সুখের হোক, আমরা সবাই তাদের জন্য দোয়া করি। তবে মানুষ কেন তাদেরকে নিয়ে সমালোচনা করে সেটার পিছনের উদ্দেশ্য বা রহস্য একটাই, আপনারা কাপল ব্লগিং করতেছেন এবং টিকটকের মধ্যে ভিডিও করছেন বা নাচানাচি করছেন, যার কারণে সবসময় মানুষ আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে। বাংলাদেশের এমন কোনো টিকটকার মনে হয় নাই যার বিরুদ্ধে সমালোচনা হয় না, কারণ তারা এমন এমন কাজ করে যেটা নিয়ে সমালোচনা মানুষ করবেই।
আপনি যদি পাবলিকলি কাজ করতে চান, আপনার ব্যক্তিগত জিনিসগুলো পাবলিকলি জেনে যায় সবাই, তাহলে পাবলিক আপনাদের নিয়ে আলোচনা সমালোচনা করবে এবং এইগুলো মেনেই আপনার অনলাইনে কাজ করতে হবে। আর যদি সমালোচনা শুনতে না চান তাহলে অনলাইনে থাকা যাবে না ভাই। অনলাইন ব্যক্তি স্বাধীন, যার যেই মতামত প্রকাশ করুক। এখানে বাপ্পি একটি কথা বলেছে, তার পুরো পরিবার হচ্ছে পুরোপুরি মুসলিম, মানে তারা পর্দাশীল অবস্থায় থাকে এবং ধর্মটাকে ভালোভাবে মেনে শুনে তারপর চলে। তবে বাপ্পি একজন টিকটকারকে বিয়ে করেছে, যে টিকটকার প্রতিনিয়তই অনলাইনের মধ্যে নাচানাচি করে। এখন তার পরিবার কি এইগুলো মেনে নিবে? হ্যাঁ ভাই, প্রশ্ন একটি থেকেই যায়।